প্রথমেই আমরা এই যে গলাটা আয়রন দিয়ে বসাই নিয়েছি পেপার পেস্টিংটা, এখন সিজারিং করে নিচ্ছি সুন্দর করে। সিজারিং করে নিয়ে সামনের গলা এবং পিছনের গলা দুটোই সিজারিং করে নিয়ে প্রথমে গলার পাঁচটা সেলাই করে নিতে হবে। যে এখন গলার পাঁচটা সেলাই করে নিচ্ছি। গলার পাঁচটা সেলাই করার পরে অনেকে টিসি বক্রম দিয়ে গলা দেয়, আমি বিশেষ করে আমার দোকানে পেপার পেস্টিং দিয়ে গলা দিই, কারণ টিসি বক্রম অনেক হার্ড হয়ে গেলে অনেকের গলায় বাজে, হ্যাঁ, অশান্তি লাগে অনেকের। এখন ভিতরের পাটটা হাফ ইঞ্চি করে কেটে নিব। অনেকে এটা আস্ত রাখে, আমি আস্ত রাখি না, আস্ত রাখলে অনেক সময় বাঁকা হয়। আর এটা কেটে দিলে, কেটে দিয়ে যদি মেডেল ঠিক রেখে ধরা হয় তাহলে অ্যাকুরেট পড়ে, অনেক বেশিরভাগ সময় অ্যাকুরেট হয় এটা। এটা মাঝখান দিয়ে এখন প্রথমে সামনের গলাটা বসাই নিচ্ছি। এই যে কাটমার্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন গলার মাঝ বরাবর কাটমার্ক ধরে কাপড়ের ভাঁজ দেখে গলার মেডেল ধরে এটা লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে এটাকেও কাটতে হবে মাঝখান থেকে কেটে, মাঝখান থেকে কেটে আবার কিছু কাটমার্ক দিতে হবে। এটা কেটে নিতে হবে রাউন্ডগুলা, না কাটলে গোল গলা বসবে না সুন্দর মতো। এরপরে চাপ স্টিচ দিতে হবে ভিতর সাইড থেকে, যেহেতু গোল গলা, উপরে কোনো সেলাই হবে না। চাপ স্টিচ দেওয়া হলে পিছনের পাটটা লাগাতে হবে। তো এখন পিছনের পাটটা লাগাচ্ছি আমরা। কারিগর নখ মেরে দেখালো আর কি গলাটা কীরকম হয়েছে। পিছনের গলাটা এই যে কাপড়ে নখ মেরে নেওয়ার কারণ হচ্ছে এটা যাতে মেডেলের মাঝখানের দাগটা বোঝা যায় গলা যখন বসাবে। এখন পিছনের গলাটা বসায় নিচ্ছে। পিছনের গলাটা বসায় নিলেই এটাকেও সেম কেটে নিতে হবে, কেটে গলার রাউন্ডগুলো কাটতে হবে, কেটে চাপ সেলাই দিতে হবে। কেটে চাপ সেলাই দেওয়া হয়ে গেলে পরে কাপটা জোড়াবে। যে এখন সামনের গলা পিছনের গলা কাপটা জোড়ায় ফেলতেছে।
যেটা সেলাই করা হচ্ছে এটা কিন্তু একটা স্কুল ড্রেস। কাজ সেলাই করে দেওয়া হয়ে গেল। এখন এটা উল্টিয়ে একদম নাট করে সেলাইছে কার্ড। এই যে হয়ে গেল আমাদের গোল গলা।